আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো লসাগু ও গসাগু সম্পর্কে। আজকের লসাগু ও গসাগু সম্পর্কে জানতে হলে আমাকে প্রথমেই জানতে হবে গুণিতক আর গুণনীয়ক বলতে কি বোঝায়। এখন প্রথমে আমি কথা বলবো গুণিতক নিয়ে। গুণিতক কোনো সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে প্রথম সংখ্যার গুণিতক বলে। গুণিতক হলো নামতা। যেমন আটের নামতা পড়বো আমরা, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ। এখানে আটের প্রতিটি নামতাই ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ সবগুলোই হলো আটের গুণিতক। এবার আসি গুণনীয়ক সম্পর্কে। একটি সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায় এর সবগুলোই ওই সংখ্যার গুণনীয়ক। যেমন আটকে আমরা আট দ্বারা ভাগ করলে ফলাফল পাবো এক, আটকে আমরা দুই দিয়ে ভাগ করলে ফলাফল পাবো চার, চার দিয়ে ভাগ করলে পাবো দুই, আবার এক দিয়ে ভাগ করলে পাবো আট। এভাবে আমরা এক আটকে বা একটা সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করলে যতগুলো ভাগফল পাবো সবগুলোই হলো এক একটা গুণনীয়ক। এবার আসি লসাগু সম্পর্কে। লসাগু হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে ছোট, সাধারণ মানে কমন, গুণিতক মানে নামতা। নামতা কমন নামতার মধ্যে যেটা সবচেয়ে ছোট সেটাই হবে লসাগু। আর গসাগু হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গুণনীয়ক হলো ভাগফল, সাধারণ মানে কমন, গরিষ্ঠ মানে বড়, মানে হচ্ছে ভাগফলের মধ্যে সাধারণ যে কমন যেটা বড় হবে সেটাই হবে গসাগু। এবার আসি আট ও ছয়ের লসাগু করে দেখালাম। আটের নামটা পড়লে আট এক আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, এভাবে চলবে। আটের নাম ছয়ের নামটা পড়ি, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আটচল্লিশ, এভাবে চলবে। এখন আট ও ছয়ের যে নামটা পড়লাম, দেখা গেল দুইটা সংখ্যা সাধারণ কমন পড়েছে, চব্বিশ আটেও আছে ছয়ও আছে, আটচল্লিশ আটেও আছে ছয়ও আছে। এখন এই দুটার মাঝে তাহলে লসাগু হবে কোনটা? যেটা লঘিষ্ঠ ছোট, এখানে সব আটচল্লিশ থেকে চব্বিশ ছোট, তার মানে লসাগু হবে চব্বিশ। এটাকে আমরা ইউক্লিডীয় পদ্ধতি করতে পারি, সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি ইউক্লিডীয় পদ্ধতি। এটাকে আমরা প্রথমে একটা সংখ্যা দিয়ে ভাগ দিব, দুইটা কমপক্ষে দুটাতেই ভাগ যেতে হবে। এভাবে আমরা যতক্ষণ পর্যন্ত দুটাতে যাবে এতক্ষণ পর্যন্ত দিতে থাকবো। দেওয়ার পরে যতগুলো সংখ্যা দিয়ে ভাগ দিব এবং যতগুলো সংখ্যা অবশিষ্ট থাকবে সবগুলোকে গুণ করলে যেটা পাবো সেটাই হচ্ছে লসাগু। এই এটা এই পদ্ধতিতেও বেশিরভাগ স্কুলে করানো হয়। দুই তিন চার এগুলোকে গুণ করলে চব্বিশ পাওয়া যায়, এটাও লসাগু, এভাবেও করা যায়। তারপরে আসি গসাগুতে।
গসাগু হলো বারো আর আটের গসাগু করে দেখানো হলো। প্রথমে বারো নাম বারোকে ভাগ করলে পাই বারো, পাই বারো, ছয়, চার, তিন, দুই, এক এগুলো পাই। আটকে ভাগ করলে আট, চার, দুই, এক এগুলো পাই। তার মাঝে সাধারণ হলো এক দুইটাতেই আছে, দুইও দুটাতেই আছে, চারও দুটাতে আছে। তার মধ্যে সবচেয়ে বড় যেটা চার, চারটা হবে গসাগু। এটা যদি ইউক্লিডীয় পদ্ধতিতে করি আমরা করতে পারি। গসাগুর বেলায় এভাবে করতে হয় যে বারো এবং আট দুইটাকেই আমি ভাগ দেবো একটা সংখ্যা দিয়ে। সবগুলোতে ভাগ না গেলে গসাগু হবে না। লসাগুর বেলায় অন্তত দুটিতে যাইতে হয়, গসাগুর বেলায় যতটি সংখ্যা থাকবে ততগুলোতে যাইতে হবে। আর যদি সবগুলোতে না যায় তাহলে এটার গসাগু হবে এক। সচরাচর বিজোড় সংখ্যা থাকে বা দুইটা দুইটা দুইটাতে গেল তিনটাতে যায় নাই, তিনটা সংখ্যার মধ্যে, তখন দেখা গেল যে গসাগু একই হবে। আর যদি যতক্ষণ পর্যন্ত যতটা সংখ্যা আছে এতটাতে যায় এতক্ষণ পর্যন্ত দিতে থাকবো। যেমন দুই দিয়ে দিলাম দুই, তারপরে আবার যায় দুই দিয়ে আবার দিলাম, তারপর অবশিষ্ট হয়। শুধু যেগুলো সংখ্যাগুলোতে ভাগ যায় এগুলোকে গুণ করলে যেটা পাওয়া যায় দুই গুণ দুই, তার মানে এটা হচ্ছে গসাগু। এভাবেও করা যায়। এখন আসেন কথা বা প্রশ্নের অঙ্কে আমি লসাগু গসাগু কীভাবে চিনব। কোনো প্রশ্নের অঙ্কে যদি সর্বোচ্চ, সর্বাধিক, বৃহত্তম, সবচেয়ে বেশি এগুলো থাকে তখন আমি গসাগু করব। আর যদি কোনো প্রশ্নের অঙ্কে আমি পাই সর্বনিম্ন, ক্ষুদ্রতম, ছোট, সবচেয়ে কম এই টাইপের শব্দগুলো পাই তখন আমি লসাগু করব। ধন্যবাদ আপনাদের।